আমানত শাহ আমাদের দেশের একজন হিসাবের ওলি ছিলেন। আপনারা বৃহত্তর সিলেট শাহজালালের দেশের সম্মানী ব্যক্তি। আপনারা সারা বাংলাদেশ থেকে এই সিলেটের মাটিতে শাহজালালের দরগা শরীফে আসে জিয়ারত করার জন্য। আমাদের এলাকার মাটিতে কেউ যায় না। আমার দাদা হুজুর আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, ইনি সিলেটে আসলে জুতা হাতে নিয়ে হাঁটতেন। ওনার ভক্তবৃন্দরা জিজ্ঞেস করতেন, হুজুর জুতা হাতে নিলেন কেন? দাদা হুজুর বলতেন, তোমরা কি জানো না এই মাটিতে শাহজালাল ঘুমিয়েছে? এখন রাসূল দায়িত্ব দিয়েছেন, ইসলামের দায়িত্ব ওলি আল্লাহদের হাতে রাসূল দিয়েছেন, যার বাস্তব আল গাদির নামক স্থানে সাহাবায়ে কেরাম রাসূলে পাককে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যুগে যুগে নবী আসছে, কেউ বংশের নবী, কেউ গ্রামের নবী, কেউ এলাকার নবী, এভাবে আপনি হলেন বিশ্ব নবী, আপনি তো শেষ নবী, আখিরি নবী, আপনার পরে নবী তো আর নাই, এখন ইসলামের নেতৃত্ব কে দিবে? নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বলছিলেন, আমার পরে ইসলামের নেতৃত্ব দিবে বেলায়েতের সম্রাট হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। কোন মুফতির হাতে, কোন মুফাসসিরের হাতে রাসূল ক্ষমতা দেয়া যায় নাই। ইসলামের নেতৃত্বের ভার দিয়ে গেলেন বেলায়েতের অলিদের হাতে। বেলায়েতের অলিরা যতদিন ইসলামকে নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গেছে, ততদিন ইসলাম নিয়ে কোনো ঝামেলা ছিল না, কোনো দলাদলি ছিল না। আজকে শুধু ছোট্ট দেশ বাংলাদেশ, বাংলাদেশে ইসলামী দল কয়টা আপনারা কি বলতে পারবেন? ওই দিন পত্রিকা দেখেছি বাংলাদেশে ইসলামী দল 35টা।
এবার আপনারা একটা সত্য কথা কইবেন, ইসলাম কয়টা? সবাই দি কইলেন না, রাত বেশি হয়েছে না তো? ইসলাম কয়টা? আমরা কয় ইসলামে বিশ্বাসী? ইসলামটা কোনো দলের না, কোনো আলেমের না, কোনো ব্যক্তির না, কোনো এলাকার না, কোনো দেশের না, সৌদি আরবের না। ইসলামটা হলো আল্লাহর। কোরআন শরীফে বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম হলো আল্লাহর মনোনীত ধর্ম। এটা কোনো ব্যক্তির না, কেউ টানা হেঁচড়া করতে পারবে না, কারণ এটার মালিক কেউ হতে পারবে না, এটার মালিক আল্লাহ। যেমন এই মাইকের একটা মালিক আছে, আমরা কি যতই ঝগড়া করি এটার মালিক হওয়া কি সম্ভব? এটা তো মালিক আছে। আজকে বিশ্বজুড়ে ইসলামের উপর বিপদ কেন? কেন এই মুসলমানদের উপর বিপদ? বিপদের ফালা দেখলেই দেখবেন মুসলমান। আজকে দলাদলি করতে গিয়ে মিশরের জমিনে মসজিদে আক্রমণ করে পত্রিকায় দেখলাম 305 জন মুসলমানকে মারা হয়েছে। নাউজুবিল্লাহ বলুন। আজকে নিজেদের মধ্যে টানা হেঁচড়া করাতে এই বিপদ। এই বিপদ থেকে বাঁচার জন্য আমাদের একটা পথ এখনো রয়ে গেছে, আমরা সেই পথে যাব। কোরআন বলছে সেই পথটার নাম সিরাতাল মুস্তাকিম। সবাই বলুন সিরাতাল মুস্তাকিম। একবারে শান্তি, সরল, সহজ পথ। সেই পথ হলো মুসলমানদের পথ। আজকে মুসলমান কেন এই বিপদে আছে? বিশ্বের বিধর্মীরা যা ইচ্ছা তাই করতেছে। ওদিন আমি ফেসবুকের খবর আমি জানি না, আমি বুঝিও না, আমার সেই মোবাইলও নাই। একটা বাচ্চা দেখাইতেছে, হুজুর দেখেন অবস্থা, শত শত যুবকদেরকে আগুনে পুড়িয়ে মারতেছে। মার কুল থেকে 9 মাসের বাচ্চা একটা মেয়ে, মেয়েটারে জমিনে বসাইয়া 2-4 জনে ধরে বেলের দা কাইটা কাইটা গুস্ত খুলতেছে। আজকে যদি শাহজালাল থাকতো, শাহপরান থাকতো, তাহলে এর প্রতিশোধ নিতে পারত।
বুরহানুদ্দিনের ছেলের অত্যাচারের প্রতিশোধ শাহজালাল নেয় নাই? বাবারা, সিলেটে এসে একটা স্লোগান লাগে আমার কাছে খুব সুন্দর, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার। একটা স্লোগান দাও তো বাবা দেখি।
শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার।
আমরা এক ইসলামের পক্ষে আছি। মুসলমান যতদিন এক ইসলামের পক্ষে না আসবে ততদিন পর্যন্ত মুসলমান আল্লাহর সাহায্য পাবে না। বাস্তবে আসেন, যেদিন আবু জাহেলের সাথে যুদ্ধে লিপ্ত আমার নবী, সাথে দুইটা বাচ্চা ছিলেন, বদরের যুদ্ধ, দুইটা বাচ্চা মাজার মুআব্বিস, দুইটা খেজুরের ডালের টুকরা হাতে আবু জাহেলকে আক্রমণ করতেছে। অবশেষে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি আকাশ থেকে হাজার হাজার সাদা পোশাকধারী সৈন্য আবু জাহেলের গায়ে আঘাত করতেছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর বেড়াকে ওই সাদা পোশাকধারী সৈন্য এখনো আছে কিনা? যেদিন ইয়ামেনের বাদশা আব্রাহা হাতি বাহিনী নিয়ে খানায় কাবা ভাঙতে আসছিল, খানায় কাবার মোতাওয়াল্লি আপনার আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব। আয়েশা বলছে, আব্দুল মুত্তালিব, খানায় কাবা ভেঙে ফেলবো, যা দিয়ে তোমাদের বংশের সম্মান, তোমার কোনো আপত্তি আছে? আব্দুল মুত্তালিব বলছিলেন, তোমার গেরাবের ভিতরে আমার 100 উট আছে, আমার উটগুলি আমারে দালাও, আর বাকি চিন্তা আমার না। আব্রাহা বলেছিলেন, আব্দুল মুত্তালিব, তুমি তো বড় স্বার্থপর পুরুষ, ঘরটা ভেঙে গেলাম, ঘরের জন্য কিছুই কইলা না, তোমার উটগুলি চাইলা, তুমি তো স্বার্থপর পুরুষ। নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলছিলেন, এরে আব্রাহা, উটের মালিক আমি, ঘরের মালিক আমি না। ঘরের মালিক যদি পারে ঘর বাঁচাইবো। বলুন ঘরের মালিক কে? চারদিক ঘেরাও করে আসতেছে, কাছাকাছি আসার পর আল্লাহ কতরে আর রেহাই দেওয়া যায় না। একটা বাহিনী পাঠাইছেন, বিমান বাহিনী, কোরআন শরীফ আছে, ওয়া আরসালা আলাইহিম তায়রান। বলুন আল্লাহর সেই গোডাউনে সেই বাহিনী এখনো আছে কিনা? তা আমরা এক ইসলামের পতাকা তলে আসলেই সেই বাহিনী আবার মুসলমানদের পক্ষে আসবে।
ও পৃথিবীর বেঈমানেরা, তোমরা মনে করছো মুসলমানদের কেউ নাই, মুসলমানদের গার্জিয়ান এখনো আছে। বলুন সেই গার্জিয়ান কে? অন্তর থেকে মহব্বতে বলুন কে? সেই গার্জিয়ান ধরে না, ধরে না, ধরে না, যেদিন ধরবো কি কি এদিন ছাড়তো না। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর দরা বড় শক্ত, তোমরা অপেক্ষায় থাকো। নিরীহ মুসলমানদেরকে যে অত্যাচার করতেছো, আল্লাহ সেই বিচারের ফাইসালা করবে। আজকে আমরা তাদের জন্য মুসলমানদেরকে যেন আল্লাহ হেফাজত করেন সেই দোয়া আমরা করব। এটা আমাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব নিয়ে আখিরি মোনাজাত পর্যন্ত সময় দিতে আপনারা রাজি আছেন? আমার আলোচনার সাবজেক্ট অলি আল্লাহ। এটা অলি আল্লাহর দেশ। এই মাটিতে অনেক অলি আল্লাহ ঘুমিয়েছে। বিশ্বজুড়ে কত জায়গায় কত ভূমিকম্প হয়, ভূমিকম্পে অনেক ক্ষতিগ্রস্ত হয়, ঘরবাড়ি ধ্বংস হয়, মানুষ মারা যায়। যে মাত্রায় ভূমিকম্পে বিশ্বের বিভিন্ন দেশে ঘরবাড়ি ধ্বংস হয়, মানুষ মারা যায়, ঠিক এই মাত্রায় বাংলাদেশে ভূমিকম্প হয়েছে কয়েকবার, কিন্তু একটা ঘরবাড়ি ভেঙ্গে পড়ে নাই এবং একটা মানুষও মারা যায় নাই। এটা গবেষণা করে দেখা গেল এই সোনার বাংলায় ক্ষতি না হওয়ার কারণ হলো এই দেশের মাটিতে 360 আউলিয়া ঘুমিয়ে আছে। আজকে সেই অলি আল্লাহদের সাথে আমাদের সম্পর্ক নাই, আমরা অলি আল্লাহদেরকে নিয়ে টানা হেঁচড়া করি। এই জন্য আমাদের দেশে অশান্তি, ইসলাম নিয়ে টানা হেঁচড়া, অলি আল্লাহদেরকে নিয়ে নানান ফতুয়া মাসলা, এই জন্য আমাদের এই দুর্গতি। বাজান আসেন, শান্তির পথটা আল্লাহ যদি তৌফিক দেয় খুঁজে বের করব। মহব্বতে আরো রহমতের আশায় আল্লাহ নিজে যে কাজটা করে, ফেরেশতারা করে, ইমানদারদের দ্বারা সেই কাজটা করাইতে চায়, সেই নবীর উপর দুরুদ মহব্বতে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা। দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা। হায়রে দান যদি হইতাম ধনী, যাইতাম sonar Medina. হায়রে দান যদি হইতাম ধনী, যাইতাম sonar Medina. আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা মুহাম্মাদ নাবিয়ানা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। বাবারা ভাইরা, রাত্র গভীর পর্যন্ত আপনারা বসে আছেন। বলুন, এই বসে থাকার উদ্দেশ্য কাকে খুশি করার জন্য? সকলে আবারও আওয়াজ করে বলুন, কাকে? জীবনের একটা পরিবেশ যদি আল্লাহ খুশির উদ্দেশ্যে আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, হাসরের দিন।